গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল। নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত বন্ধুরা। আপনারা খুব সাবধানে সুস্থ থাকবেন। আজকে আমার দিনটা শুভ নয়, কারণ সকালবেলা উঠেই এক ঘটে গেল আমাদের সাথে একটা বিশ্রী ব্যাপার। পুরো ব্লগটা দেখুন, আপনারা জানতে পারবেন যে আমাদের সাথে কি একটা বিশ্রী ব্যাপার ঘটে গেল। মনটা খুবই খারাপ, ক্যামেরা তো হাতে করতে ইচ্ছা করছে না, কিন্তু আফটার অল আপনারা আমার পরিবার, তো সব কিছু শেয়ার করা আমার কর্তব্য। তাই জন্য ভাবলাম না, ক্যামেরাটা অন করে একবার একটা নতুন ভিডিও স্টার্ট করে দিই। দেখতে থাকুন, জানতে পারবেন। হ্যাঁ, সরাসরি চলে আসি রান্নায়। আজকে বেশি রান্না করব না, আজকে চিংড়ি দিয়ে এই যে ফুলকপি আলু ডালনা করব। আমাদের এখানে প্রচুর নিম গাছ আছে জানেন, যেখানেই যাবেন আপনার চোখে পড়বে বিশাল বিশাল নিম গাছ। যাই হোক, হাঁটতে গিয়ে এই একদম টাটকা নিম পাতা নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো নিম বেগুন আর চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ডালনা। শুভ সন্ধ্যা বন্ধু, এখন বেরোচ্ছি, মনটা খুব খারাপ হয়ে গেল। আপনাদের টিভিটা দেখাচ্ছি। সকালবেলায় আজকে ঘুম থেকে উঠে টিভিটা দেখে আমরা প্লাস প্রায় একদম স্টান্ড হয়ে গেছি। দু একটা লাইন আসছিল, কিন্তু এটা যে এরকম আকার ধারণ করবে বুঝতেই পারিনি। কি বিপদ বলুন তো, এত বড় টিভি এখন আবার কিনতে যেতে হবে। সারানোর জন্য বললো, কিন্তু যা অ্যামাউন্ট বলছে তাতে একটা কিনে নেওয়াই ভালো। দেখাচ্ছি আপনাদের টিভিটার কি অবস্থা, দেখুন। এই হচ্ছে আমাদের টিভির অবস্থা। সকালবেলা টিভি খোলার পরেই দীপঙ্করের চোখে পড়লো হাফ আসছে, ভালো চলছে, কিন্তু এই দিকটা পুরো ব্লক হয়ে গেছে ফিফটি পার্সেন্ট। কি অবস্থা, এরম হয় স্যামসুংয়ের ভালো টিভি। আজ থেকে সাত বছর আগে নিয়েছিলাম জানেন। চলুন টিভির দোকানে যাই, আর কি করব। বেরিয়ে পড়েছি আমরা, দীপঙ্কর চলে এসেছে। চলো এবার যাই, একটুখানি দাম টাম করে আসি, টিভির দোকানে একটুখানি দেখে আসি। এখানে এসে দেখো বৃষ্টি হচ্ছে, আর আমাদের ওখানে বৃষ্টি নেই। এখন বৃষ্টি দেখো পড়ছে, তোমরা বুঝতে পারছো, কিন্তু একটু এগোলেই তারপর থেকে আমাদের ওখানে আর বৃষ্টি নেই। কি অবস্থা। চলে এলাম দোকানের সামনে, চলো এবার ভেতরে ঢুকি। ভেতরে ঢুকেছি,
तीन साल वारंटी है, लॉयड पे तीन साल वारंटी है, नॉर्मली वन ईयर ही आता है।
अच्छा, वन प्लस टू नहीं है, सीधा थ्री।
उसका जो फोर्टी सिक्स है, फोर्टी
मतलब तीन इंच बढ़ेगा।
तीन इंच ये बड़ा है, पचास इंच का छोटा आएगा। आपको मैं एक्चुअल साइज दिखा देता हूँ।
দীপঙ্কর বলছে আবার, হ্যাঁ দীপঙ্কর বলছে আবার আইফোন নিয়ে নাও, কি প্রাপ্তি।
जैसे ये फिफ्टी इंच, अगर मैं साइड पे कुछ साइड पे मैं प्राइस चेक कर रहा हूँ,
একটু সাইজে প্রবলেম হচ্ছে, দেখা যাক কোনটা নিয়ে আমরা।
ये देखिए, अगर मैं ऑनलाइन प्राइस चेक कर रहा हूँ फिफ्टी इंच का।
দীপঙ্কর তো এলজি বলছে। মোটামুটি ঠিক হয়ে গেল আর কি, কি টিভি নিলাম। এরপর চলে এলাম ফুলের দোকানে। দেখো ফুলের দোকান দেখতে পেয়ে মনে পড়লো এই যে গোপালের ফুল নেই, তাই নিতে চলে এলাম। দীপঙ্কর গাড়ি ঘোরাচ্ছে ওখানে। এবার আমরা ফিরে যাচ্ছি। দীপঙ্কর সেই অফিস থেকে এসছে, বাড়ি গিয়ে একটু আমরা ফ্রেশ হব, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো কি জ্যাম সামনেটা। বাড়ি ফিরে বানিয়ে ফেলছি দেখো ধোসা। ওই একটু চাল ডাল বেঁচে ছিল তো, সেটাকে ভিজিয়ে রেখে গিয়েছিলাম। দেখো ব্যাটার তৈরি করে দীপঙ্করকে খেতে দিয়ে দিয়েছি। এইবার অল্প ব্যাটার আছে, কেমন হচ্ছে জানিও তোমরা। ভীষণ ছায়া পড়ে গো, রাত্রিরে যখন করি না ভীষণ ছায়া পড়ে। বাড়ি ফিরে বানিয়ে ফেললাম অনিয়ন ধোসা, আর তার সাথে দেখো টমেটো চাটনি। এই হচ্ছে আজকে আমাদের ডিনার। কিরম সুন্দর হয়েছে দেখো, পাতলা, দেখছো খুব সুন্দর করেছি। কিছুদিন ডালটা পড়েছিল, একটু চাল ভিজিয়ে বানিয়ে ফেললাম। গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে, যদি কেন ভালো লাগবেই আপনাদের, তো do like, share and subscribe my channel. Tata, next ব্লগে দেখা হচ্ছে। Good night.